प्रधानमंत्री किसान सम्मान निधि को एक बटन दबाते ही करोड़ से अधिक किसानों के बैंक खाते में।
নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে একটি খুশির আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কেননা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা আপনারা দু হাজার টাকা পাবেন না চার হাজার টাকা পাবেন এবং কবে পাবেন সেই আপডেটটি কিন্তু আপনাদের জানিয়ে দিতে চলেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করবেন, এখানে কিন্তু এখনও কিন্তু কোনো ডেট শো করেনি। এখানে কিন্তু উনিশতম ইনস্টলমেন্টের ডেট কিন্তু এখনও দেখানো হয়েছে। আর কয়েকদিনের মধ্যে অর্থাৎ পঁচিশ তারিখে থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের এখানে কিন্তু ডেট এবং টাইমটি কিন্তু চলে আসবে এবং কুড়িতম ইনস্টলমেন্টের লেখাটি কিন্তু চলে আসবে। এরপর কথা হচ্ছে গিয়ে অনেকেই কিন্তু ওয়েট করছেন না, আপনারা বলছেন কবে টাকা দেওয়া হবে। এই মাসেই কিন্তু আপনাদের জানাচ্ছি, এই মাসেই কিন্তু কনফার্ম টাকা দেবে। আর কিছুদিনের মধ্যে কিন্তু ডেট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এই কারণে কিন্তু ডেট প্রকাশিত হয়ে যাবে। আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু স্ট্যাটাস প্রত্যেকে গিয়ে চেক করে নেবেন, পেমেন্ট প্রসেসে কিন্তু প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন হয়েছে। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আপনাদের কমেন্টে অর্থাৎ আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন রয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। এবং আপনাদের জানিয়ে দিচ্ছি, এই কারণে কিন্তু আপনাদের স্ট্যাটাসে প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট প্রসেসে কিন্তু আপনাদের প্রত্যেকের স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট প্রসেসে পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ টাকা দেওয়ার কিন্তু শেষ ধাপ ওটা, ওটাই কিন্তু আপনাদের স্ট্যাটাসে প্রত্যেকে চলে এসেছে। আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন রয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং কথা হচ্ছে যে কবে টাকাটি দেওয়া হবে, অর্থাৎ টাকাটি কিন্তু আপনাদের এই জুন মাসেই দেওয়া হবে। এখনও কিন্তু কোনো ডেট বা তারিখ প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে ছাব্বিশ তারিখের পরেই কিন্তু আপনাদের টাকাটি দেওয়া হতে পারে সম্ভবত, জানানো যাচ্ছে এবং জানা যাচ্ছে সেটাই। এরপর কথা হচ্ছে যে আপনারা কত টাকা করে পাবেন, প্রত্যেকে আশা করি দু হাজার টাকা করে পেয়ে যাবেন। কেননা অনেকেই কিন্তু যারা উনিশতম ইনস্টলমেন্টের টাকা কোনো ব্যাংকের ভুল সমস্যার কারণে টাকাটি পাননি, ওরাই শুধু কিন্তু চার হাজার টাকা পাবেন। বাকি কিন্তু প্রত্যেকে দু হাজার টাকা করে প্রত্যেকেই কিন্তু দু হাজার টাকা করে আপনারা প্রত্যেকেই কিন্তু পেয়ে যাবেন। কেউ কিন্তু চার হাজার টাকা পাবেন না, প্রত্যেকেই কিন্তু দু হাজার টাকা করে প্রত্যেকে পেয়ে যাবেন। অর্থাৎ দু হাজার টাকা প্রত্যেকেই কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু খুশির আপডেটটি জানিয়ে দিলাম। অর্থাৎ আপনারা কিন্তু কনফার্ম ওয়েট করুন, এই মাসেই কিন্তু জানিয়েছি, এই মাসেই কিন্তু কনফার্ম আপনাদের কুড়িতম ইনস্টলমেন্টের টাকা পাঠানো হবে এবং কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপডেটটি কিন্তু দেওয়া হয়ে যাবে এবং আপনাদের খুশির সংবাদটি কিন্তু আপনারা পেয়ে যেতে চলেছেন। তোমাদের ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।